বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক ব্রিটিশ সংসদের চতুর্থবারের এমপি। সম্প্রতি লেবার সরকারের কিয়ার স্টারমার ক্যাবিনেটে স্থান পেয়েছেন তিনি। তাকে দেওয়া হয়েছে ট্রেজারি সেক্রেটারির পদ। মন্ত্রী হওয়ার এক মাস পেরুতে না পেরুতেই এবার তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে সরকারেরই একটি বিশেষ সংস্থা। তার নাম হচ্ছে পার্লামেন্টারি স্ট্যান্ডার্ড কমিটি। আর এই পার্লামেন্টারি স্ট্যান্ডার্ড কমিটির কমিশনার তিনি তার বিরুদ্ধে তদন্ত শুরুর নির্দেশ দিয়েছেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ, তিনি গত এক বছর ধরে বাড়ি ভাড়ার হিসাব দিচ্ছেন না। এ নিয়ে দফায় দফায় তাকে সতর্ক করা হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তিনি কোনো আমলেই নিচ্ছেন না, যার ফলে বাধ্য হয়ে তারা এখন তদন্তে নেমেছে। শুধু টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এই কমিটি তদন্ত করছে এমন নয়, তারা ইতিমধ্যে আরও তিনজন এমপির বিরুদ্ধে তদন্ত করেছিলেন। তদন্তে দোষী প্রমাণিত হলে কী ধরনের শাস্তির মুখোমুখি হতে হবে সে সম্পর্কে পরিষ্কার কোনো ধারণা পাওয়া যায়নি। তবে অনেকে এই সমস্ত তদন্তে দোষী সাব্যস্ত হলে নিজেই পদত্যাগ করেন এমপি এবং অন্যান্য পদ থেকে। সম্প্রতি বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিতে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী কর্তৃক নির্বিচারে গুলিবর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় British Bangladeshi অপর তিনজন MP বেশ সোচ্চার।
Following the high death toll among student protesters, international human rights bodies are reporting further crackdowns on dissent from mass arrests and
Rushnara Ali তার অফিসে সংবাদ সম্মেলন করেছেন। রূপা হক এবং আফসানা সংসদে প্রশ্নবাণে জর্জরিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়কে। কিন্তু এই সময়ে মুখে কুলুপ এঁটে রয়েছেন টিউলিপ সিদ্দিক। তার আপন খালা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ায় তিনি এ বিষয়ে কোনো কথা বলছেন না।